Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো দেখব স্বর্ণের বাজার দর। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,70,761 টাকা, যা আগে ছিল 1,71,811 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,81,060 টাকা। প্রতি গ্রাম 14,640 টাকা, যা আগে ছিল 14,730 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 15,518 টাকা। প্রতি আনা 10,637 টাকা, যা আগে ছিল 10,738 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 11,313 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,63,004 টাকা, যা আগে ছিল 1,63,996 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,72,885 টাকা। প্রতি গ্রাম 13,975 টাকা, যা আগে ছিল 13,060 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 14,814 টাকা। প্রতি আনা 10,188 টাকা, যা আগে ছিল 10,250 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 10,799 টাকা। 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,39,711 টাকা, যা আগে ছিল 1,40,575 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 1,48,094 টাকা। প্রতি গ্রাম 11,978 টাকা, যা আগে ছিল 11,052 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 12,697 টাকা। প্রতি আনা 8,732 টাকা, যা আগে ছিল 8,786 টাকা। 6% মজুরি সহ দাম দেয় 9,256 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি 1,15,532 টাকা, যা আগে ছিল 1,16,267 টাকা। প্রতি গ্রাম 9,905 টাকা, যা আগে ছিল 9,668 টাকা। প্রতি আনা 7,221 টাকা, যা আগে ছিল 7,267 টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 106.9 ডলার। 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় 12,828 টাকা। প্রতি ভরি 1,247 ডলার। 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 1,49,662 টাকা। প্রতি আউন্স 3,325 ডলার। 120 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 3,98,995 টাকা। এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 401 রিয়েল এবং ভরি হচ্ছে 4,677 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,49,672 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 368 রিয়েল এবং ভরি হচ্ছে 4,292 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 1,37,355 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 351 রিয়েল এবং ভরি হচ্ছে 4,094 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,31,010 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 301 রিয়েল এবং ভরি হচ্ছে 3,511 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,12,348 টাকা।
এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 401 দিরহাম এবং ভরি হচ্ছে 4677 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,49,672 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 371 দিরহাম এবং ভরি হচ্ছে 4327 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,38,475 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 356 দিরহাম এবং ভরি হচ্ছে 4152 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,32,876 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 306 দিরহাম এবং ভরি হচ্ছে 3569 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,14,214 টাকা। এখন দেখেন এই সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 140 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1633 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,46,966 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 129 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1505 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,35,419 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 123 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1435 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,29,120 টাকা। এখন দেখে নেই মালয়েশিয়ান স্বর্ণের বাজারের কি অবস্থা। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 471 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4594 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,53,825 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 432 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 5039 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,41,088 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 412 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4806 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,34,556 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম 9458 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 94,580 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,56,652 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম 8663 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 86,630 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,43,884 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 42 ওমানি রিয়েল এবং ভরেছে 4,490 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় 1,46,966 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 35 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 455 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট বাংলাদেশ টাকা ভরি দেয় 1,36,469 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরেছে 432 ওমানি রিয়েল।
300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,29,470 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 32 ওমানি রিয়েল এবং হয়েছে 373 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,11,974 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।